হরে কৃষ্ণ। কৃষ্ণভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ পন্থা। কেন কি না এই কৃষ্ণ ভক্তির মাধ্যমে তার ইন্দ্রিয়গুলোকে অনায়াসে বশ করা যায় এবং অন্যান্য মার্গে হাজার চেষ্টা করেও এই যে প্রখর ইন্দ্রিয়ের প্রভাব, সেখান থেকে মানুষ মুক্ত হতে পারে না। আমরা ইতিহাসে পাই দুর্বাসার মতো একজন ঋষি, তিনিও তার ইন্দ্রিয়ের দ্বারা পরিচালিত হয়ে আছেন। আমরা যখন অম্বরীশ মহারাজের কথা শুনি কি অম্বরীশ মহারাজ কিছুই দোষ করেননি, কিন্তু দুর্বাসা মুনি তার প্রতি ক্ষুব্ধ হয়ে করে তাকে অভিশাপ দেওয়ার জন্য তিনি উদ্ধৃত হন। কিন্তু অম্বরীশ তার কোনো দোষ না থাকা সত্ত্বেও, যেহেতু তিনি কৃষ্ণ ভক্ত ছিলেন, ভগবানের প্রতি শরণাগত ছিল, তাই তিনি তার ইন্দ্রিয়, যে ক্রোধ ইন্দ্রিয়, তিনি তাকে সংযত করেছিলেন। তিনি দুর্বাসার মতোই, কিন্তু তিনি দুর্বাসার মতো তিনি যোগী ছিলেন না, কিন্তু তারপরেও যেহেতু তিনি কৃষ্ণ ভক্ত ছিলেন, তার ইন্দ্রিয়কে তিনি অনায়াসেই তিনি কী করেছিলেন? সংযত করেছিলেন। এবং তিনি কিছু না বলে তিনি দুর্বাসার সমস্ত অত্যাচার তিনি সহ্য করেছিলেন এবং পরবর্তীকালে দুর্বাসাকে সেই দণ্ড পেতে হয়। এবং আমরা আরেকটাতে দেখি বিশ্বামিত্র মুনি, তিনি সব কিছু পরিত্যাগ করে দিয়ে তিনি ভগবানকে লাভ করার জন্য তিনি বনে গমন করেছিলেন। কিন্তু যেহেতু তিনি সম্পূর্ণরূপে কৃষ্ণচরণে আত্মসমর্পণ করতে পারেনি, তাই তার ইন্দ্রিয়গুলো অসংযত ছিল। তাই পরবর্তীকালে তিনি এক অপ্সরার দ্বারা মোহিত হয়ে তিনি পদভ্রষ্ট হন। তাই যদি কেউ তার ইন্দ্রিয়কে সংযত করতে চায়, মন স্বাভাবিকভাবেই চঞ্চল, মন আমাদের একটা ইন্দ্রিয়, তো কেউ যদি ইন্দ্রিয়কে সংযত করতে চায় তাহলে তাকে পর্যায়ক্রমে এই কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র করতে হবে সুন্দরভাবে। কেউ যদি হরেকৃষ্ণ মহামন্ত্র সুন্দরভাবে করে তাহলে তাদের পর্যায়ক্রমে কী হবে? তাদের এই ইন্দ্রিয় সংযত হবে। ইন্দ্রিয় সংযত হলে বাকি সমস্ত কাজ সাধিত হয়। তা আসুন আমরা ভগবানের নাম গান করার মাধ্যমে আমাদের ইন্দ্রিয়কে সংযত।